আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি ডাক্তার মোহাম্মদ কামাল হোসেন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে নতুন একটা বিষয় নিয়ে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি। আজকের বিষয়টি অত্যন্ত উপকারী এবং প্রয়োজনীয় বলে মনে করছি। আজকের বিষয়টি হলো দাঁতের ব্যথায় হোমিওপ্যাথিক ওষুধের ব্যবহার। আমাদের প্রত্যেকের পরিবারে প্রায় কেউ না কেউ দাঁতের সমস্যা প্রায় জর্জরিত এবং কষ্টে কষ্ট জর্জরিত অবস্থায় আছে। আসলে দাঁতের সঠিকভাবে আমাদের খাদ্যাভ্যাস সঠিকভাবে বিভিন্ন দাঁত খাবারের মধ্যে আজকে কেমিক্যাল এবং এবং বিভিন্ন ক্ষতিকর পদার্থ ব্যবহার করার কারণে আমাদের দাঁতের এনামেলগুলি সহজে নষ্ট হয়ে যায়, যার কারণে দাঁতের সমস্যা প্রায় ঘরে ঘরে এখন বিরাজমান। বর্তমান আমরা সঠিক ডেন্টিস্টের তত্ত্বাবধানে থাকার পরও রুট ক্যানেল ক্যাপ লাগানোর পরও দাঁতের সমস্যা প্রায় আমরা ভুগতেছি। এই কঠিন অবস্থা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য হোমিওপ্যাথি কিছুটা আপনার জন্য সহায়ক হিসেবে ভূমিকা পালন করতে পারে। আজকে দাঁতের ব্যথা হোমিওপ্যাথি ওষুধের যে ব্যবহার সেটা নিয়ে আলোচনা করতেছি। আজকে যে ওষুধটা নিয়ে প্রথমে আলোচনা করব সেই ওষুধটি হলো অ্যান্টিম ক্রুড। পোকায় ধরা দাঁতে যদি গর্ত হয় এবং সেই গর্তে যদি খাবার জমে হুম এবং আটকালে বা ঠান্ডা পানি যদি দাঁতে লাগে তাহলে যে ব্যথা হয়, এই কারণে রোগী হা করে সরাসরি গলার মধ্যে পানিটা ফেলে, গলার ভিতরে পানি ঢেলে পান করে। যদি রোগীর জিহ্বার মধ্যে সাদা প্রলেপ পড়ে থাকে হ্যাঁ এবং টক পছন্দ হয়ে থাকে, তাহলে এই সকল রোগীর ক্ষেত্রে অ্যান্টিম ক্রুড এই ওষুধটি খুবই ভালো কার্যকরী হিসেবে কাজ করবে। দ্বিতীয় যে ওষুধটা নিয়ে আলোচনা করব সেই ওষুধটির নাম হলো প্লান্টাগো। অ্যাভেলেবেল রোগীদের মাঝে আমরা যে ওষুধটি সবচেয়ে বেশি ব্যবহৃত করে থাকি সেই ওষুধটির নাম হলো প্লান্টাগো মাদার। এই মাদারটি খুবই উপকারী। দাঁতের যে কোনো সমস্যার ব্যথা বেদনার ক্ষেত্রে আমরা প্লান্টাগোকে আগে স্মরণ করি। প্লান্টাকে দিলে প্রায় অধিকাংশ কেস রিলিফ হয়ে যায়। তো এক্ষেত্রে প্লান্টাগো মাদার টিংচার তুলাতে করে আমরা মুখে ব্যথার স্থানে লাগাবো এবং এটা মাদার টিংচার পানির সাথে মিশ্রণ করে খাওয়ার মাধ্যমে আমরা এ থেকে পরিত্রাণ পেতে পারি। পরবর্তীতে যে ওষুধটা নিয়ে আলোচনা করব সেটা হলো কফিয়া। দাঁতের ব্যথার একটা চমৎকার ওষুধ হলো কফিয়া। ঠান্ডা পানি যদি মুখের ভিতরে রাখে তাহলে রোগীর কাছে আরাম লাগে। যখন এই ঠান্ডা পানিটা গরম হয়ে যায় তখন দাঁতের যন্ত্রণা আরও বাড়তে থাকে, তাই রোগী বারবার ঠান্ডা পানি মুখে দেয়। যদি এই লক্ষণটি থাকে তাহলে রোগীকে অবশ্যই কফিয়া ক্রুডা এই ওষুধটি দিবেন, তাহলে আশা করি ইনশাল্লাহ রোগীটা ভালো হবে। এক্ষেত্রে পাওয়ার মাদার দুইটি ভালো কাজ করে। হেকলা লাভা অত্যন্ত প্রয়োজনীয় একটা ওষুধ যেটা দ্বারা প্রায় আমরাও রোগী আরোগ্যের ক্ষেত্রে ব্যবহৃত করে থাকি সেটা হলো হ্যাকলা লাভা। এই ওষুধটি মাড়ি ফোলা, মাড়িতে যদি শুলানি ব্যথা থাকে, মাড়িতে ক্ষত থাকে, মাড়ি থেকে পুঁজ বাইর হয় বা পোকায় ধরা দাঁত, দাঁত আস্তে আস্তে ভাঙে ভেঙে যায়, হ্যাঁ, দাঁত তোলার পর যদি যন্ত্রণা হয়, এই ক্ষেত্রেও মাড়ির যাবতীয় সমস্যার ক্ষেত্রে নাম্বার ওয়ান সিলেকশনে হলো হ্যাকলা লাভা। এই হ্যাকলা লাভা থ্রি এক্স ইউজ করতে পারেন বা হ্যাকলা লাভা পাওয়ার আপনারা খাওয়ার মাধ্যমে মাড়ির এবং দাঁতের এই সমস্যা থেকে পরিত্রাণ পেতে পারেন। এখন যে ওষুধটা নিয়ে আলোচনা করব সেটি হলো অ্যাসিড ফ্লোর। অ্যাসিড ফ্লোর মাদারটি বিশেষত যাদের পায়োরিয়া রোগের খুব একটা শ্রেষ্ঠ ওষুধ, যাদের দাঁতের মাড়িতে গা আছে, পুঁজ পড়ে, মুখ দিয়া পচা দুর্গন্ধ বের হয়, হুম, এবং যদি দেখেন ঠান্ডা পানি মুখে নিলে আরাম লাগে, হ্যাঁ, গরম হয়ে গেলে ব্যথা অনুভব হয়, এই ক্ষেত্রে অ্যাসিড ফ্লোর খুবই ভালো কাজ করে। মুখ থেকে পচা দুর্গন্ধ বের হয়, এই সকল কাজে ভালো কাজ করে। এখন যে ওষুধটা নিয়ে আলোচনা করব সেটি হলো র্যাটানহিয়া। গর্ভবতীর প্রথম দিকে খুব প্রচণ্ড দাঁতে ব্যথার ক্ষেত্রে এই ওষুধটি খুবই কার্যকরী। বিশেষত যদি শুয়ে থাকে তাহলে দাঁতে ব্যথা বৃদ্ধি এবং হাঁটাচলা করলে দাঁতে ব্যথা কমে। এই লক্ষণে র্যাটানিয়া খুবই কার্যকরী। যদি দাঁতের মাড়ি থেকে রক্ত বের হয় তাতেও র্যাটানিয়া খুবই ফলপ্রসূ কার্য কার্যকারী। এখন যে ওষুধটা নিয়ে সেটা আলোচনা করব হলো ম্যাগনেশিয়া কার্ব। গর্ভবতী মহিলাদের দাঁতের ব্যথার ক্ষেত্রেও এই ওষুধটি খুবই কাজ করে এবং গরম পানিতে যদি কুলি করে তাহলে দাঁতে ব্যথা কমে এবং হাঁটাচলা করলে দাঁতের ব্যথা কমে এবং আপনার রাত্রেবেলায় এই লক্ষণটি যদি দাঁতের ব্যথা বৃদ্ধি পায় এক্ষেত্রে ম্যাগনেশিয়া কার্ব খুবই ভালো কাজ করে। এখন যে ওষুধটা নিয়ে আলোচনা করব সেটি হলো creosote mother. Creosote mother tincture বিশেষত ছোটো বাচ্চাদের যাদের দাঁত উঠে, দাঁত উঠার পরে কালো হয়ে যায়, ভেঙে যায়, হ্যাঁ, এবং খুব ব্যথা অনুভব হয়, কালো হতে থাকে, পোকায় ধরে, হুম, এই ক্ষেত্রে মাড়ি ফুলে রক্ত বের হয়, পোকায় ধরে গর্ত হয়ে যায়, ভীষণ ব্যথা, এক্ষেত্রে ক্রিওজোট মাদার টিংচারটি খুব ভালো কাজ করে। এখন আরেকটি যে ওষুধটা নিয়ে আলোচনা করব সেটি হলো ক্যামোমিলা। বিশেষত প্রচণ্ড প্রকৃতির ব্যথা, মারাত্মক প্রকৃতির ব্যথা বেদনা, যদি দাঁতের ব্যথা মারাত্মক প্রকৃতির হয়, এক্ষেত্রে ক্যামোমিলা কাজ করে। আর ক্যামোমিলার লক্ষণগুলি সাধারণত ওই সকল ব্যক্তিদের হয়ে থাকে যারা খুবই বদমেজাজি, অল্পই রাগান্বিত হয়ে যায় এবং রে তারা রেগে গিয়ে ভাঙচুর করে। এই এই প্রকৃতির মানুষগুলির ক্ষেত্রে ক্যামোমিলা খুবই ভালো কাজ করে এবং যারা অল্পতে ঝগড়া লেগে যায় এক্ষেত্রে ক্যামোমিলা মাদার টিংচার খুব ভালো কাজ করে, পাওয়ারও কাজ করে।
সুতরাং হোমিওপ্যাথি একজন ফিজিশিয়ানের নিকটে এসে যদি দাঁত দাঁতের জন্য আরও অনেক মেডিসিন ইউজ হয়, ক্যালকেরিয়া ফস, বায়োকেমিক যদি খাওয়া যায় তাহলে দাঁতের যে প্রধান উপাদানগুলি ক্যালসিয়ামের ক্ষেত্রে এই ওষুধটি খুব ভালো কাজ করে, দাঁতের পোকা ধরা থেকে এনামেল রক্ষাতেও খুব ভালো কাজ করে। হ্যাঁ, এক্ষেত্রে আপনার যদি একজন হোমিও চিকিৎসার আওতায় থাকে তাইলে যে কারণে দাঁতের গোড়া ক্ষয় হয়ে যায়, দাঁতের আগা ক্ষয় হয়ে যায়, হ্যাঁ, দাঁতের এনামেল নষ্ট হয়ে কালো হয়ে যায়, এগুলিও রোগের কারণে, অনেক সময় ক্ষয়জনিত রোগের কারণে এই সমস্যাগুলো হয়ে থাকে। হুম, এছাড়া অবশ্যই দুগ্ধজাতীয় খাবার, দধি, মিষ্টি মিষ্টি জাতীয় খাবার, দুধ দুধের তৈরি খাবার, চকলেট, হ্যাঁ, আইসক্রিম ইত্যাদি খাওয়ার পরে অবশ্যই দাঁত মাজা দরকার। আর এক্ষেত্রে দিনে রাতে অবশ্যই দাঁত মাজাটা দরকার, মুখ বন্ধ থাকে, সারা রাত্রি শোয়ার সময় মুখ বন্ধ থাকে, যার কারণে জারণগুলি প্রায় বেশি এফেক্ট করে। এক্ষেত্রে দাঁত রাত্রে মেজে সকালবেলা যদি দাঁত মাজা হয় তাহলে আশা করি দাঁতের এই সমস্যাগুলি থেকে পরিত্রাণ পাওয়া যায়। এক্ষেত্রে আমাদের গরম পানি দিয়ে মাঝে মাঝে কুলি করা খুবই উপকারী, হ্যাঁ, লবণ দিয়ে। আর এছাড়া মাউথ ওয়াশ, মাঝে মাঝে মাউথ ওয়াশ ইউজ করে দাঁতের ফাঁকে ফাঁকে যে খাদ্য কণাগুলি লেগে প্রবেশ করে থাকে এগুলি বের করা আমাদের জন্য খুবই প্রয়োজন। তাইলে দাঁতের দাঁত অত্যন্ত অমূল্য সম্পদ, এটা যে শেষ পর্যন্ত আপনাকে বেঁচে থাকতে হলে খেতে হবে, আর খাওয়ার জন্য আপনাকে দাঁত অবশ্যই প্রয়োজন। যতই যতই আপনার কৃত্রিম দাঁত লাগানো হোক, আসল দাঁতের সম পরিমাণ ব্যবহার এবং এটার উপকারিতা ওইভাবে পাওয়া যায় না। এ বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করতে চাই। আপনারা যদি অ্যালোপ্যাথির পাশাপাশি বা ডেন্টালের ডাক্তারের চিকিৎসার পাশাপাশি যদি দাঁতে হোমিও ডাক্তারের চিকিৎসার তত্ত্বাবধানে থাকেন তাহলে যে ওষুধগুলি যেগুলি আলোচনা করেছি এগুলি ব্যবহার করলে আশা করি আপনারা তাৎক্ষণিক এবং দাঁতের সমস্যাগুলি থেকে ত্রাণ পেতে পারেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যদি আপনারা উপকৃত হন তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, যেন এই এই ওষুধগুলি সম্পর্কে সাধারণ মানুষগুলি জানতে পারে, তারাও যেন হোমিওপ্যাথি দ্বারা উপকৃত হয়ে তাদের যে অতিরিক্ত বর্ধিত খরচ দাঁতের চিকিৎসার জন্য, এই অতিরিক্ত খরচ থেকে তারা রেহাই পায়। এ বলে সবাই থেকে বিদায় নিচ্ছি।